এলাকায় মদের দোকান খোলার কারণে গ্রামের পরিবেশ নষ্ট হচ্ছে, এই অভিযোগ তুলে রবিবার দুপুরে মুর্শিদাবাদের সুতি থানার আহিরন গ্রাম পঞ্চায়েতের গাঙ্গিন গ্রামে একটি মদের দোকান ভাঙচুর চালালেন গ্রামের মহিলা এবং পুরুষেরা। মদের দোকানটি যদি প্রশাসনের তরফ থেকে আবার খোলার চেষ্টা করা হয়, তাহলে গ্রামের মহিলারা বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গাঙ্গিন গ্রামে কয়েক মাস আগে ওই মদের দোকানটি চালু হয়েছে। এই মদের দোকান থেকে বিভিন্ন অসামাজিক কাজ হচ্ছে, এই অভিযোগ তুলে কিছুদিন আগে গ্রামের মহিলারা বিক্ষোভ দেখিয়ে দোকানটি বন্ধ করে দেন। কিন্তু অভিযোগ উঠেছে, সম্প্রতি পুলিশ প্রশাসনের একাংশের মদতে মদের দোকানটি ফের একবার চালু হয়েছে এবং রমরমিয়ে সেখানে ব্যবসা করছেন দোকান মালিক। আজ মদের দোকানে ভাঙচুর চালানোর আগে বিক্ষোভরত গ্রামের মহিলারা বলেন, এই মদের দোকানের কারণে গ্রামের পরিবেশ নষ্ট হচ্ছে, বহু মানুষ মদ খেয়ে সর্বস্বান্ত হচ্ছেন। পুলিশ প্রশাসনকে একাধিকবার এই দোকানটি বন্ধ করার জন্য বলা হলেও কেউ আমাদের অনুরোধে কর্ণপাত করেননি। গ্রামের মহিলাদের অভিযোগ, এই দোকানে সারাদিন বিভিন্ন সমাজবিরোধীদের আড্ডা এবং এখান থেকে মদ খেয়ে গ্রামের মধ্যে মদ্যপ অবস্থায় তারা ঘুরে বেড়ায়। এর ফলে গ্রামের মহিলারা নিরাপত্তার অভাব বোধ করছেন। বিক্ষোভরত এক মহিলা অভিযোগ করেন, গতকালকেও এই মদের দোকান থেকে মদ খেয়ে কিছু ব্যক্তি গ্রামের মহিলাদের কটূক্তি করেছে। তাদের অভিযোগ, এই মদের দোকানের পাশ দিয়ে গ্রামের ছোট বাচ্চারা আর স্কুলে যেতে পারছে না, এখান থেকেই তাদেরকে বিভিন্ন রকমের কটূক্তি করা হচ্ছে।
লাইসেন্স দিয়ে দেওয়া হলো। প্রশাসনের দুয়ারে গেলাম, প্রশাসন আমরা এখন আর প্রশাসন আমরা কাউকে আর মানি না। এমএলএ হোক, প্রশাসন হোক, এমপি হোক, আমরা কাউকে মানি না। মেম্বার হোক, মেম্বারকেও মানি না।
মুড়ির মিল ছিল, মুড়ির মিল।
সবকে চালান করছে, বাইরে পাঠাচ্ছে, বাইরে পাঠিয়ে খাচ্ছে আর করছে, অত্যাচার করছে, গালিগালাজ দিচ্ছে। আমরা কেন মেনে নেবো এটাকে? আমরা চাই না আরজি করের মতন ঘটনা ঘটুক।
কি নাম আপনার?
রাখি দাস।
কি কি সমস্যা রয়েছে?
অনেক রকম সমস্যা আছে। মেয়েরা যাওয়া আসা করছে, তাদেরকে টোন মারা হচ্ছে, টিস মারা হচ্ছে, বলছে সব খোলামেলায় মদ খাচ্ছে।